আসসালামু আলাইকুম সবাইকে। আমি চলো রান্না করি চ্যানেল থেকে তোমাদের সবার মাঝে আজকে একটা সুন্দর মজাদার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আমার আম্মুর হাতে মজাদার chicken biryani recipe নিয়ে আসলাম তোমাদের জন্য। এখন বিরিয়ানির জন্য যতগুলো ইনগ্রিডিয়েন্টস দরকার সবগুলো দেখিয়ে দিলাম। এখন আম্মু পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছে বিরিয়ানির জন্য, তেলের মধ্যে দিয়ে দিল। এখন অনেকক্ষণ ভাজাভাজি করবে যতক্ষণ একটা ব্রাউন কালার না আসে। এখন ভেজে নিচ্ছে। তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবে। এখন চিকেনগুলোকে ভেজে নিচ্ছে বিরিয়ানির জন্য। তোমরা আমাকে সাপোর্ট করবে আর আমার কোনটা ভালো কোনটা খারাপ সব কিছু বলবে, সব কিছু কমেন্টে বলবে তোমরা। এখন চিকেনগুলো ভালোভাবে ভেজে নিবে বিরিয়ানির জন্য, ভাজা হচ্ছে। এখন একটু উল্টি পাল্টি করে দেবে। আর তোমরা আমাদের সবগুলো ভিডিও দেখো, দেখে আমি তো নতুন চ্যানেলটা খুলেছি, তোমরা একটু সাপোর্ট করো আমাকে। এখন চিকেনের মধ্যে আলু দিয়ে দিল বিরিয়ানির জন্য। আর বিরিয়ানিতে আলুটাই সবথেকে বেশি মজা লাগে আমার কাছে। এখন পেঁয়াজ কাঁচামরিচ বিরিয়ানির জন্য করে নিচ্ছে, আর ওগুলো বেরেস্তা করে নিয়েছে। এখন গরম মশলা দিয়ে দিয়েছে। এখন কিছু বাটা মশলা দেবে, আদা রসুন পেস্ট দিয়েছে। তারপরে এখন কিছু জিরা বাটা, আরও কিছু মশলা, গরম মশলা সব কিছু বেটে দিয়েছে। এখন একটু বাদাম বাটা দিয়ে দিয়েছে। এগুলোকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেবে এখানে। এখন দিয়ে নিচ্ছে দুধটা। তারপর এখানে দেবে এখন যে এটা একটু ভালো মতো হতে থাক। আর তোমরা প্লিজ সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। এখানে একটা মশলা দিয়ে দিয়েছে। আর তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি একটু উৎসাহিত হব, আরও তোমাদের জন্য অনেকগুলো রেসিপি নিয়ে আসবো, আমার আম্মুর হাতের মজার মজার রেসিপি। আর আমার আম্মু অনেক সুন্দর সুন্দর রান্না করে, অনেক মজার মজার রান্না করে। এই সবগুলো অনেক নতুন নতুন রেসিপিও তোমাদের জন্য আনবো আমি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। এখন এগুলো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এখন এখানে দিয়ে দিচ্ছে গুঁড়ো লাল মরিচ, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে এখন চিকেন আলু যে ভেজে রেখেছিল সে ভাজা চিকেন আলুটা দিয়ে দিচ্ছে বিরিয়ানির গ্রেভিতে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে।
নিয়ে এখানে এখন একটু ঢাকা দিয়ে দেবেন, ঢাকা হতে থাক। এর মধ্যে আম্মু পোলাওর চালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছে। বিরিয়ানির চালটা যেটা, সেটাকে একটু সিদ্ধ করে নিচ্ছে। এখন সিদ্ধ হতে থাক, এটাকে ঢাকা দিয়ে দিয়েছে। তারপরে চালটা হয়ে গিয়েছে, ওই রান্না করা গ্রেভিটা এটার মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছে। এখন কিছুক্ষণ পরেই হয়ে যাবে মজাদার টেস্টি টেস্টি বিরিয়ানি। এখন উপরে বেরেস্তা দিয়ে দিল। উফ, এত মজা হয়েছিল বিরিয়ানিটা খেতে, অনেক বেশি মজা, অনেক টেস্টি, উফ অনেক মজা। এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, এখন বিরিয়ানিটা হয়ে যাবে। আর শোনো গাইজ, তোমরা সবাই প্লিজ আমার লাইক কমেন্ট শেয়ার করবে আমার ভিডিওগুলোতে, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও কষ্ট করে প্লিজ। এই তো biryani final look. So guys, tata, bye bye, Allah Hafiz.